না, কালকে যমুনা আমরা যাব না, যমুনা আমরা পরে যাব। কালকে আমরা আরও সময় দিতে চাই সরকারকে, এরপর আমরা যাব। শ্রমজীবীর মতো, শ্রমিকের মতো আচরণ করতে পারি না। আমরা তো সরকারের একটা পার্ট, কারণ সরকারের বেতনভোগী আমি। সরকারের সেন্ট্রাল যত সিদ্ধান্ত আমরা গ্রাসরুট লেভেল বাস্তবায়ন করি। আমরা তো আসলে সরকারের বিরোধী না বা সরকারকে বেকায়দায় ফেলতেও চাই না। যে সরকার আমাদের ছোট্ট দাবিগুলো কেন মানছে না আমরা জানি না। আমরা এখানে তারা ব্যারিকেড দিয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এখন আমাদের শিক্ষকরা বসে পড়েছে, আমরা সারা রাত এখানেই থাকবো।
আপনারা কি এখানেই অবস্থান করবেন?
হ্যাঁ, আমরা এখানে থাকবো সারা রাত।
আপনাদের নেক্সট কর্মসূচি কি?
নেক্সট কর্মসূচি কালকে 12টায় আমরা শাহবাগ মোড়ে অবস্থান নেব।
সেটা মানে অবস্থান নিয়ে কি, মানে কোথায়, একদম মোড়ে?
না, না, আমরা মোড়ে থাকবো, ওখানে থাকবো কালকে সারাদিনই আমরা ওখানে থাকবো। 12টা থেকে।
একজন শিক্ষক বলেছিলেন যে যমুনার দিকে।
না, কালকে যমুনা আমরা যাব না, যমুনা আমরা পরে যাব। কালকে আমরা আরও সময় দিতে চাই সরকারকে, এরপর আমরা যাব।
আপনারা গতকালকে বলেছিলেন আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন, জনগণের যাতে কোনো কষ্ট না হয় সেটা দেখবেন। তাহলে ব্যারিকেড দিলে তো জনগণের কষ্ট হবে।
না, এটা তো আসলে গুরুত্বপূর্ণ রাস্তা না, এটা আপনারাও জানেন, এটা একটা ভিতরে ইন্টারনাল রাস্তা, রিক্সা টিক্সা চলে, বাসও চলে না, এটা একটা নর্মাল রাস্তা, এটা আপনারা জানেন। আমরা যদি এটা ব্যারিকেড দিতাম জনদুর্ভোগ তৈরি হতো, ওটাতে জনদুর্ভোগ তৈরি হবে না, এটা আপনারাও জানেন।
আগামীকালকে শাহবাগে বসবেন, নেক্সট ফরওয়ার্ড শাহবাগে যদি কিছু না হয় আপনাদের আন্দোলন কি ধরনের হবে?
আমরা যমুনার দিকে আমরা হয়তো মুভ করবো পরে। এবং লাস্টলি আমাদের যে প্রোগ্রাম সেটি হচ্ছে আমরা অনশনেও যাব, এরপরে যদি কাজ না হয় তাহলে মনে করবো যে আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি আমাদের অভিভাবকদের যে জায়গাটা এটা হারিয়েছেন, উনি আমাদের অভিভাবক, মানে অভিভাবক হওয়ার যোগ্যতা তিনি হারিয়েছেন। আমরা তার এক দফা পদত্যাগের দাবিতে সারা বাংলাদেশে সর্বাত্মক আন্দোলন শুরু করব।
Thank you Aziz ভাই, আপনি যান, আপনার প্রোগ্রাম শুরু হয়ে যাবে 6টা 20-এ।